যে রেসিপি শুধু পরিবারের বিশেষ সদস্যের মধ্যে সীমাবদ্ধ ছিল, আজ সেটা চলে এলো আপনার হাতের মুঠোয়। ফাঁস হলো সেই দারুণ স্বাদের kacha amer barmis achar, যেটা মুখে দিলেই বোঝা যাবে কেন এটা এতটা গোপন রাখা হতো। পুরো ভিডিওটি দেখে নেওয়ার অনুরোধ রইল। সো আর কথা না বাড়িয়ে চলুন তাহলে দেখে নেওয়া যাক পুরো ভিডিওটি। সবার প্রথমে আমি আমগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে এভাবে পিলারের সাহায্যে খোসা ছাড়িয়ে নেব। এখন এই ছিলে রাখা আমগুলোকে ছুরির সাহায্যে গোল গোল শেপ দিয়ে কেটে নেব। আপনারা চাইলে কিন্তু যে কোনো শেপ দিয়ে এই আমগুলোকে কেটে নিতে পারেন। এখন এই আমগুলোর মাঝখানে যে আটিটা আছে সেই আটিগুলোকে আমি বের করে নেব। এরপর এখানে দুই কেজি আমের জন্য দিয়ে দিব দুই কাপ পরিমাণে চিনি আর দিয়ে দিব হাফ চামচের মতো লবণ। এখন এই লবণ আর চিনিগুলোকে আমের সাথে ভালোভাবে মাখিয়ে নেব। আর আমের সাথে এই লবণ আর চিনিটাকে ভালোভাবে মাখিয়ে নেওয়া হয়ে গেলে আমি এগুলোকে রেস্টে রেখে দেব এক ঘন্টার জন্য, যাতে আমটা অনেক সফট হয়ে যায় আর আমের ভিতর থেকে পানি বের হয়ে আসে। এক ঘন্টা পর ফিরে আসলাম, আম থেকে বেশ অনেকটাই পানি বের হয়েছে। এখন আচারের মশলা তৈরি করার জন্য প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি দেড় চামচ পরিমাণে পাঁচফোড়ন, দেড় চামচ পরিমাণে ধনিয়া আর দিয়ে দিচ্ছি চারটি শুকনো লঙ্কা। এখন এগুলোকে শুকনো খোলায় ভালোভাবে ভেজে নেব। আর ভেজে নেওয়া হয়ে গেলে এগুলোকে নামিয়ে প্রথমে ভালোভাবে ঠান্ডা করে নেব। এরপর মিক্সির মধ্যে দিয়ে আধ ভাঙ্গা করে গুঁড়ো করে নেব। এখন একটি প্যানের মধ্যে মেখে রাখা আমগুলোর পানি সহ আমগুলোকে প্যানের মধ্যে দিয়ে দিব। এরপর হাই হিটে আমগুলোকে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। কিছুক্ষণ পর যখন আমটা এরকম স্বচ্ছ হয়ে আসবে, ঠিক ওই পর্যায়ে ঢাকনা তুলে হালকা হাতে এগুলোকে একটু নেড়ে এরপর এখানে দিয়ে দিব হাফ চামচের মতো হলুদ গুঁড়ো আর দিয়ে দিব দুই চামচের মতো শুকনো লঙ্কার গুঁড়ো। আচারটা ঝাল ঝাল হলে তাহলেই কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। হালকা হাতে এই আচারটিকে নেড়ে নিতে হবে, তা না হলে কিন্তু ভেঙে যাওয়ার চান্স আছে। আচারটাকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর যখন পানিটা এরকম টেনে আসবে, ঠিক ওই পর্যায়ে আধ ভাঙা করে বেটে নেওয়া আচারের মশলাটাকে দিয়ে দিতে হবে। এরপর হালকা হাতে এগুলোকে মিশিয়ে নিতে হবে। এ পর্যায়ে কিন্তু আচার থেকে সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে। আপনারা চাইলে কিন্তু খুব সহজে এই বার্মিজ আচারটা বাসায় তৈরি করে নিতে পারেন। রোদে দেওয়া ঝামেলা ছাড়াই এক বছর শুধু ডাইনিং টেবিলে রেখে এই আচারটা খেতে পারবেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।